অনিমেষ রায় কলকাতা, সন্তোষ কুমার দে পশ্চিম বর্ধমান, প্রেমনাথ মুখার্জি পশ্চিম বর্ধমান, ডক্টর অনুপ মৈত্র নদিয়া, প্রশান্ত কুমার মিত্র দার্জিলিং, কাজী মতিউর রহমান মারগ্রাম প্রযুক্তি বিকাশ কেন্দ্র, সনৎ মণ্ডল হাওড়া, বিবেকানন্দ সরকার মুর্শিদাবাদ, প্রদীপ দাশগুপ্ত পুরুলিয়া, প্রণব ভট্টাচার্য উত্তর 24 পরগনা, শৈলজানন্দ ভট্টাচার্য কলকাতা, রজত মহান্ত পশ্চিম বর্ধমান, শ্রীমতী খনা ঘোষ দক্ষিণ 24 পরগনা, নারায়ণ মাঝি কলকাতা, দেবব্রত রায় উত্তর 24 পরগনা, সুভাষ চক্রবর্তী রাজ্য নেতা, সুব্রত ব্যানার্জি বাঁকুড়া, সুনীল হালদার পশ্চিম বর্ধমান, রাজ্য কাউন্সিল সদস্য অর্ধেন্দু শেখর দাস, অধ্যাপক যোগেন দেবনাথ, অবিভক্ত মেদিনীপুর জেলার সহসভাপতি তপন পাল, পশ্চিম বর্ধমান রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য বিজ্ঞানী পার্থিব বসু ও অনিন্দ্য চ্যাটার্জি, বর্ধমান শহর বিজ্ঞান কেন্দ্রের প্রবীণ সদস্য শিবাশিস ঘোষ, নরেশ কংসবণিক নদিয়া জেলা, তাদের স্মৃতির প্রতি গভীর শোক জ্ঞাপন করছি।
আপনারা দেখছেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ বর্ধমান শহর বিজ্ঞান কেন্দ্র ত্রয়োদশ দ্বিবার্ষিক সাধারণ সভা বর্ধমানের জাগরি হলে সরাসরি সাম্যজিতে দেখতে পাচ্ছেন সেই ছবি।
এই সময় পর্বে দেশে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে যে বিশিষ্ট ব্যক্তিরা প্রয়াত হয়েছেন, পদ্মশ্রী বিজ্ঞানী এম বিজয়ন, কৃষি বিজ্ঞানী তরুণকান্তি বোস, বিজ্ঞানী কঙ্কন ভট্টাচার্য, জীব পদার্থবিদ কমলেশ ভৌমিক, বিজ্ঞানী বিকাশ সিনহা, স্কাই ওয়াচার্স অ্যাসোসিয়েশনের আশিস মুখার্জি ও অন্যতম প্রতিষ্ঠাতা সৌমেন মুখোপাধ্যায়, গণদর্পণের সম্পাদক শ্যামল চ্যাটার্জি, গণ আন্দোলনের নেতা সীতারাম ইয়েচুরি ও পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, কৃষক নেতা মদন ঘোষ, মহিলা নেত্রী মহারানী, রাজ্যের প্রাক্তন মন্ত্রী মানব মুখার্জি, দেহদান আন্দোলনের নেত্রী তৃপ্তি চৌধুরী, প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং, প্রাক্তন সাংসদ বাসুদেব আচার্য, রাজ্যের প্রাক্তন কৃষিমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, বুদ্ধদেব ভট্টাচার্য, প্রাক্তন মন্ত্রী বিশ্বনাথ চৌধুরী, সাংবাদিক আহমেদ শহীদ মালিয়াবাহী, বিশিষ্ট ফটোগ্রাফার সুনীল দত্ত, প্রাক্তন নৌসেনা প্রধান এল রামদাস, বিশিষ্ট চিকিৎসক ডাক্তার বিপ্লব আচার্য, ডাক্তার বৈদ্যনাথ মুখার্জি, ডাক্তার দিলীপ মহলানবিশ, চিত্র পরিচালক উৎপলেন্দু চক্রবর্তী, আবৃত্তিকার পার্থ ঘোষ, কবি আব্দুল গফফার চৌধুরী, নাট্য ব্যক্তিত্ব বেবু চট্টোপাধ্যায়, নাট্যকার মনোজ মিত্র, রবীন্দ্রসঙ্গীত শিল্পী সুমিত্রা সেন, কিংবদন্তি গায়ক বেলা ফন্টে, অভিনেতা পার্থসারথী দেব, রণবীর সিংহ, আইপিটিএ ওস্তাদ জাকির, নৃত্যশিল্পী যামিনী কৃষ্ণমূর্তি, যন্ত্রসঙ্গীত শিল্পী প্রতাপ রায়, সঙ্গীত শিল্পী অনুপ ঘোষাল, ওস্তাদ রশিদ খান, শিল্পী পঙ্কজ উধাস, গীতিকার মিন্টু ঘোষ, অভিনেত্রী শিলা মজুমদার, উমা দাশগুপ্ত, অঞ্জনা ভৌমিক, পরিচালক শ্যাম বেনেগাল, তন্তুর বাদক পণ্ডিত শিবকুমার শর্মা, গায়ক বিষ্ণুকুমার উন্নাথ ব্র্যাকেটে কে কে, কবি কমল চক্রবর্তী, কবি ভবানী প্রসাদ মজুমদার, আব্দুল গাফফার চৌধুরী, কৃষ্ণধর, চিত্রশিল্পী রণায়ন দত্ত, প্রাবন্ধিক প্রভাত কুমার দাস, শিক্ষাবিদ রামকৃষ্ণ ভট্টাচার্য, প্রাক্তন উপাচার্য স্পর্শমণি চ্যাটার্জি ও রঞ্জু গোপাল মুখার্জি, ঐতিহাসিক রঞ্জিত গুহ, শিক্ষাবিদ অমল কুমার মুখোপাধ্যায়, গবেষক অশোক উপাধ্যায়, ঐতিহাসিক পিটি ডায়ার, প্রাবন্ধিক তীর্থঙ্কর চট্টোপাধ্যায় ও গোলাম মুর্শেদ, সংবিধান বিশেষজ্ঞ কে জে নুরানি, ফুটবলার পরিমল দেব, তুলসীদাস বলরাম, বদ্রু ব্যানার্জি, মোহাম্মদ হাবিব, ফুটবল সম্রাট Pele, Mario Zagallo, Franz Beckenbauer, cricketer Salim Durrani, Andrew Symonds, Anshuman Gaekwad, স্বনামধন্য রতন টাটা এদের স্মৃতির প্রতি এই সম্মেলন গভীর শ্রদ্ধা জানাচ্ছে। এছাড়া দেশে ও বিদেশে প্রাকৃতিক দুর্যোগ, সাম্প্রদায়িক হানাহানি, যুদ্ধ ও দুর্ঘটনায় অগণিত মানুষের অকাল প্রয়াণে এই সম্মেলন গভীর শোক প্রকাশ করছে। সর্বোপরি সম্প্রতি আরজিকর মেডিকেল কলেজে কর্মরত অবস্থায় পিজিটি ছাত্রীকে ধর্ষণ করে হত্যাসহ রাজ্য ও সারা দেশে এই জাতীয় ন্যাক্কারজনক কাণ্ডে নিহত অভয়াদের প্রতি গভীর শোক জ্ঞাপন করছে। এইবার আমরা সকলে কিছুক্ষণ দাঁড়িয়ে বসুন।
এদিকে যাই, তারপর।
সভাপতির অনুমতি নিয়ে আমি এবার আমাদের এই সভার উদ্বোধনের জন্য উদ্বোধক হিসেবে চন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে ডেকে নিচ্ছি। চন্দ্রনাথ।
মাননীয় সভাপতি মণ্ডলী এবং উপস্থিত বিজ্ঞান কর্মী বৃন্দ, আজকের এই যে ত্রয়োদশ শহর কমিটির যে সম্মেলন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, তার যে আনুষ্ঠানিক উদ্বোধন, তার দায়িত্ব আমার উপর পড়েছে। আমি এর উদ্বোধন ঘোষণা করছি। এই ঘোষণা করার সাথে দু একটি ছোট্ট কথা বলে, বেশি সময় আমি নেব না, দু একটি ছোট্ট কথা আমি এখানে আপনাদের কাছে নিবেদন করছি। প্রথম কথা, আপনারা জানেন যে এই আজকের যে সভাকক্ষের নামকরণ হয়েছে শিবাশিস ঘোষ, আমাদের এই বিদায়ী কমিটির একজন প্রবীণ সদস্য। তিনি দীর্ঘদিন ধরে এই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ এবং বর্ধমান শহরে বিভিন্ন গণনাট্য, সাংস্কৃতিক বিভিন্ন প্রোগ্রাম বা সাংস্কৃতিক সমস্ত সংস্থার সঙ্গে তিনি ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন এবং একটি পথ দুর্ঘটনায় তিনি কয়েক বছর আগে একটু আহত হয়েছিলেন এবং তার ফলে তার এই চলাফেরার গতি প্রকৃতিটা খানিকটা কমে গেলেও তিনি কিন্তু তা সত্ত্বেও বেশ তৎপর ছিলেন। গত 31শে ডিসেম্বর তিনি কলকাতায় একটি নার্সিংহোমে প্রয়াত হন। তাকে শ্রদ্ধার করে এই মঞ্চের নামকরণ করা হয়েছে। আগামী দিনে আমাদের বিদায়ী কমিটির সেক্রেটারি বা পরবর্তী যে কমিটি আসবেন, তারা তার যে শোক প্রস্তাব, শোক জ্ঞাপন অনুষ্ঠান আগামী দিনে তারা অনুষ্ঠিত করবেন, এরকম আমি শুনেছি, সেটা আপনারা পরবর্তীকালে জানতে পারবেন। দ্বিতীয় যে ব্যক্তিত্বের কথা, ডক্টর পার্থিব বসুর কথা যেটা নামটা এসেছে, আমরা প্রথাগতভাবে সম্মেলন নগর যেখানে যে হচ্ছে বর্ধমান শহরে তিনকোনিয়াতে, তার নামকরণ করেছি পার্থিব বসু নগর। এই পার্থিব বসুর সঙ্গে আপনাদের সবার হয়তো পরিচিতি নেই। তিনি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ রাজ্য কমিটির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য ছিলেন। তার থেকেও তার বড় পরিচয়, তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক ছিলেন। গত 4ই নভেম্বর তিনি প্রয়াত হয়েছেন এবং খুব অল্প বয়সে, মাত্র 61 বছর বয়সে তিনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিজ্ঞানী ছিলেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের
আজকে কি হচ্ছে আপনাদের, কি বিষয়, কি কি বিষয়ে আলোচনা হবে?
পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ বর্ধমান শহর বিজ্ঞান কেন্দ্রে ত্রয়োদশ ত্রিবার্ষিক সাধারণ সভা। ত্রিবার্ষিক মানে 3 বছর অন্তর অন্তর এই সাধারণ সভা হয়ে থাকে।
ঠিক আছে,
এখানে একটা কমিটি তৈরি হয়, পুরাতন কমিটি নতুন কমিটির হাতে দায়িত্বভার ছেড়ে দেয়। সেই কাজটাই আজকে হচ্ছে। আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চকে আরও শক্তিশালী করতে চাই, সেই জন্য আমরা এই আমাদের যে সাধারণ সভা, এই সাধারণ সভার মধ্যে দিয়ে আমরা এই বক্তব্যই মানুষের কাছে তুলে ধরতে চাই।
কি কি আপনাদের বক্তব্য, মূল বিষয় কি কি আছে আজকে?
মূল বিষয় কুসংস্কার বিরোধী আন্দোলন, কুসংস্কার এবং মৌলবাদের বিরুদ্ধে লড়াই করা, ছাত্রদেরকে মানবিক মনোভাব সম্পন্ন করা, এবং হচ্ছে এই যে আজকে গ্রীষ্মকালে আমরা প্রচণ্ড ভুগছি যে এই যে জলাভূমি দখল করে বহুতল নির্মাণ হচ্ছে, যত্রতত্র গাছ কেটে দেওয়া হচ্ছে, আমরা এসবের বিরুদ্ধেও লড়াই করি। আমাদের বিজ্ঞান মঞ্চের কাজ মূলত এই দুটো, একটা হচ্ছে সচেতন করা মানুষকে কুসংস্কারের বিরুদ্ধে, এবং হচ্ছে সঠিক দৃষ্টিভঙ্গি গড়ে তোলা, বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি গড়ে তোলা, যাতে সমস্ত বিষয়ে তারা বিচার বিশ্লেষণ করতে পারে, এবং তার সঙ্গে হচ্ছে জলাভূমি বন্ধ করার বিপক্ষে লড়াই করা, এবং হচ্ছে যে নদীগুলো আছে সেগুলো সংস্কার করা, অর্থাৎ জলাভূমিকে সংরক্ষণ এবং বৃক্ষচ্ছেদন বন্ধ করা। এই উদ্দেশ্য নিয়েই আমরা বিজ্ঞান মঞ্চ চলি। আমাদের এই সাধারণ সভাতেও সেই কথা প্রতিফলিত হয় বারবার।
আপনার নাম পরিচয়? বিশ্বনাথবাবু দেখে দেখলে মনে পড়ে।
আমি ডক্টর বিশ্বনাথ চক্রবর্তী, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের বর্ধমান শহর বিজ্ঞান কেন্দ্রের এখনও পর্যন্ত সম্পাদক।
আপনারা শুনলেন বিশ্বনাথবাবুর মুখে বক্তব্য, পশ্চিমবঙ্গ শহর বিজ্ঞান মঞ্চের সম্পাদক। তবে আজকের সম্মেলন, সেই সম্মেলন সম্বন্ধে ওনার বক্তব্য শোনালাম সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
জলটা আমরা তুলে নিয়ে আসি, সেটা কিন্তু মানে বিক্রি করা হয়। এই আমাদের চারপাশে যে সমস্ত পুকুর রয়েছে, বিভিন্ন ধরনের ফুল রয়েছে এবং শ্মশান, শ্মশান আমরা দীর্ঘদিন ধরে এই আন্দোলন করি।
আচ্ছা, আপনার মোবাইলটা আছে, আমি লিঙ্কটা দিয়ে দিই আপনাকে।